আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক দর্শক আমাদের এই ভিডিওটি দেশ দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছে সবাইকে অন্তরের অন্তরের স্থল থেকে আবারও ধন্যবাদ জানাইতেছি। দর্শক, আমরা ফার্মার, খামার করি, খামারি এক একজনে এক এক ভাষায় আমাদের ডাকেন, কেউ খামারি ভাই কন, কেউ ফার্মওয়ালা ভাই কন, যাই হোক কাম কিন্তু আমাদের একই। আমরা ফার্মার, ফার্ম করি, কেউ হাঁসের, কেউ ছাগল, কেউ গরু, কেউ মুরগি, কেউ ব্রয়লারের, যাই হোক বিভিন্ন ধরনের। আমার মনে সবসময়ই একটি কথা জাগে যে খামার করে কি করব, সামনে কি আশা, কি করব। আমাদের ভিতরে একশোতে একশো জন মানুষ খালি একটাই আশা, আমরা সামনে যতটুকু আছে তার চেয়ে কিছু বেশি বৃদ্ধি করব, ঘরটা বড় করব, আরও কিছু করব। এর বাইরে কি কারো কোনো আশা আছে? অবশ্যই নাই। যে দুইটা দিয়ে শুরু করছেন তারও যে আশা, আমি যে হয়তো চারশো ছিল এখন একশো আছে, যাই হোক আমারও কিন্তু ওই একই আশা, তেমনি কি করব, বড় করব। যাই হোক, এর মধ্যে আমরা কতজন সফল হইতেছি আর কতজন হইতে পারতেছি না, সফল কেন হইতে পারি না এই বিষয়ে কিন্তু আমরা চর্চা করি না। আমরা যদি ফার্মে একশোতে একশো জনই সফল হইতে চাই যে না আমার ফার্ম করে সফল হওয়া লাগবে, অর্থাৎ প্রকৃত মানে খামারি আমি হব, আমার যাতে কোনো ধরনের লস গুনতে না হয়, লাভের সংখ্যা যাতে আমার থাকেই, সে যত ধরনেরই দুর্যোগ বা প্রাকৃতিক দুর্যোগ তো ধরা যায় না, বেমার আজার যতটুকুই আসুক সেগুলো যাতে সামলায় উঠতে পারি, এই ধরনের মনের মধ্যে মানে একটা বিশ্বাস রাইখে যদি আপনি খামার করেন, সফল হওয়াটা কিন্তু স্বাভাবিক, কোনো কিছুই না, ব্যাপার না। বলতেছিলাম আমরা অসফল কেনে হই, আমাদের ভিতরে এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট খামারি হারায়া যায় কেন?
মজার বিষয় একটাই, হারায় যাওয়ার দুই তিনটি কারণ আছে, আমি আপনাদেরকে বলে দিতেছি। কারণগুলো যদি আপনারা মানে মনের মধ্যে পোষণ করেন, খামার থেকে হারায়া যাওয়ার আপনার প্রয়োজন পড়ব না বা হারায়া যাবেন না, খামার ধরে রাখতে পারবেন। এক নম্বরে ফার্স্ট হলো মানসিকভাবে কমজোরি। আমার করতেছি কি বা হয় না, কি বানি করলাম, এটা সামান্য বেমার আজার দেখা দিছে, আপনি দুর্বলতা মানে শর্টফিট আরম্ভ করে দিচ্ছেন, আপনি মানে এখন কি করবেন আপনার মাথায় কাম দিতেছে না। আপনার তখন ধৈর্য ধরে কি বেমার হয়েছে তার সমাধান কি সেটা খুঁজতে হবে। খুঁজা কার কাছে গেলে এই সমস্যার সমাধান হব সেই পথ আপনাকে ধরতে হবে। যার জন্য আমি বারংবার আপনাদেরকে বলে থাকি, পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে খামার শুরু করবে, এটা ভুলেও ভুলে যাবেন না। যার যেটা মানে স্তর লেয়ার, যার যেটা মানে এই প্রয়োজন, প্রয়োজন সাপেক্ষে আপনার সব কিছু জোগাড় করে নিয়ে কিন্তু খামারে হাত দিতে হয়। যাই হোক, যত বড় বেমার আজারই হোক, চিকিৎসক যারা ওনারা কিন্তু লেখাপড়া করে চিকিৎসক হয়েছে না, আমাদের মতো মূর্খ মানুষ না। তাই চিকিৎসকের পরামর্শ মতে খামার শুরু করবেন। আপনি কতটুক সামলাইতে পারবেন তার ভিতর, দুই নম্বরে বলছি, তার ভিতরে থাকবেন। আপনি এখন একশো হাঁস দিলেন, একশো হাঁস পোষণ করতে আপনার মিনিমাম ডিম পর্যন্ত ষাট হাজার টাকার প্রয়োজন আনুমানিক। যারা ফ্রি খাদ্য খাওয়ান তাদের মানে পনেরো থেকে আঠারো হাজার টাকা হলেই হয়ে যায়। তো এই যে দীর্ঘ পথ, আপনি একশো বাচ্চা দিলেন, বাকি আপনার দুই হাজার টাকাও নাই আর মানে খাদ্য খাওয়ানোর জন্য, তাহলে আপনার কিন্তু কষ্ট হয়ে যাব, সেই ক্ষেত্রে খুবই কষ্ট হবো। তাই ওই ধরনের না লাগলে আপনি পঞ্চাশটা দেন, কিন্তু সামনে আপনি খাদ্য খরচা মানে কোনো ধরনের কষ্ট যাতে আপনার হাঁসের না হয় সেই ধরনের একটা, খালি হাঁস বিলা নয়, গরু বাছুর মুরগি মানে যে যেটা পালেন সেটার ক্ষেত্রেই বলছি। তিন নম্বরে আপনার যে পশুগুলো আপনি পালতেছেন বা হাঁস মুরগি পালতেছেন, আপনার পার্শ্ববর্তী মার্কেট কেমন, পালার পরে আপনার লাভ হবো না লস হবো সেটা একবার মার্কেট যাচাই করে যাই না নিয়ে তারপরে শুরু করবেন। আমাদের অনেক ভাই আমাদের ইউটিউবে আমাদের মতো ইউটিউবারদের ভিডিও দেখে, ধরেন আমি যখন ইউটিউবে কথা বলি, ধরেন আমিও ইউটিউবার, বলা বাহুল্য অনেকে অনেক ধরনের কমেন্ট করেন। আমরা বলার ধরনেই যে আপনি করবেন তা তো না, আপনার খুশি আপনার ইচ্ছা মতো আপনি করবেন। কোনভাবে খাদ্য খরচা মানে সঞ্চয় হয় সেদিকে লক্ষ্য রেখে আপনি খামার শুরু করবেন আপনার মতে।
আর চিকিৎসা মানে চিকিৎসকের পরামর্শ তো করবেন, আপনার লস হওয়ার সম্ভাবনা কোনো মতে থাকবো না, থাকার কোনো উপায়ই নেই। কোনো সময় সমর্থ মানে সমর্থর বাইরে হাত দিবেন না। এ বাচ্চা পাঁচশো নিয়ে চলো, দেখা যাবো সামনে কি হয়, খাদ্য খরচা যোগবই হবই, এরকম ধরনের মানে পরিস্থিতি নিয়ে কাম করবেন না। যেনাদের আছে ওনাদের তো টেনশন নাই, কিন্তু সাধারণ মানুষের কিন্তু পরে টেনশন হয়ে যায়। যাই হোক, যদি আপনার পার্শ্ববর্তী মার্কেট ভালো হয়, রেট ভালো ভালো রেটে বিক্রি করতে পারেন, তবে আপনি সফল খামারি হয়ে গেলেন। যদি আপনার পার্শ্ববর্তী মার্কেট রেট ডাউন হয়, সেক্ষেত্রে তো আপনার পালার পরে যখন বিক্রি করা না যায়, সবচেয়ে বড় টেনশনটা ওই সময় জাগে, এত সময় পালন করলাম, ওষুধ পানি দানা সব খাওয়াইয়ে নিজে পরিশ্রম দিয়ে, হ্যাঁ রাতকে রাত বলি নাই, দিনকে দিন বলি নাই, এখন বিক্রি করতে পারতেছি না, ভালো মার্কেট নাই, ভালো রেট নাই। তখন এই যে মানসিকভাবে ভাঙ্গা পড়ে পড়ে ফার্ম থেকে একবারে বাদ, সেই মানুষটা কিছু পয়সা লস খেয়ে আর কোনোদিন ফার্মেই আসে না, আর ফার্ম করবো না। এরকম অনেক ভাই আছেন, হাজার মানে এই পার্সেন্টেজটা বেশি সংখ্যক মানুষের সঙ্গে ঘটছে বা ঘটেও আছে। তাই বলিস, খামারের এ টু জেড বিষয় যাই না নিয়ে মার্কেট মানে সব কিছু আপনি জানার পরে খামার শুরু করবেন। পার্শ্ববর্তী খামারের সাথে পরামর্শ নেবেন, কি হবো না হবো, কোনটায় লাভ আছে কোনটায় লস আছে, সেই বিষয়ে তথ্য জানে তারপরে সবাই খামার শুরু করবো, তাই না? কথাগুলো যদিও খামারের বিষয় না, ওরকম জটিল না, কিন্তু মনে ভাইবে নেবেন একশোতে একশোটি কথাই আপনার জন্য প্রযোজ্য। যাই হোক, বসলাম, হুট করে একটু বলে ফেললাম, বলতে বলতে আপনাদের সামনে কিন্তু অনেক কথা বলে ফেলেছি। আপনাদের মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।